আজকে নাকি ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাঙালি আনা এবং বাঙালি জাতীয়তাবাদ এইসব নিয়ে অনেক কথা বলেছেন। আমি খালি একটা প্রশ্নই করব, আজকে আপনার মুখে এই কথাগুলো কি মানায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাঙালি আনা, এই কথাগুলো মানায়? আপনার তো প্রথম উত্তর দেওয়া উচিত, যেসব গরিব বাঙালিরা বিভিন্ন রাজ্যে কাজ করছে, গুজরাট সহ আপনার রাজ্যে, তারা কেন আক্রান্ত হচ্ছে? তারা বাংলা ভাষায় কথা বলে বলে কেন তাদের বাংলাদেশি বলা হচ্ছে? আবার বাংলাদেশি হলে তাদের কেন কোনো একটি ধর্মের সঙ্গে সংযুক্ত করে তাদের শত্রুপক্ষ হিসাবে দাগিয়ে দেওয়া হচ্ছে? এই আপনার বাঙালিয়ানা, এই আপনি শ্রদ্ধা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, অত্যন্ত দুঃখের। আর আমি সংগঠকদেরও বলবো, এটা তো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। যারা বাঙালি আনাকে বা বাঙালিদের অত্যাচারে চুপ করে থাকে, মুখ বন্ধ করে রাখে, তাদের হাতেই শ্রেষ্ঠ উৎসবের উদ্বোধনটা একটু কেমন কেমন না? আমার সন্দেহের উদ্রেক হয় যে আপনারা সত্যি বাঙালি আনাকে বা বাঙালি জাতীয়তা বোধকে নিজেরাই আগে কতটা সম্মান করেন। অদ্ভুত একটা পরিস্থিতি। আজকে অমিত শাহর মুখে, যার রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তিনি আসছেন কলকাতায় বিভিন্ন মণ্ডপে বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে ফ্ল্যাগ অফ করতে। যারা আনছেন তাদেরই বা কি বলবো, আর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কি প্রশ্ন করব? আগে স্বরাষ্ট্রমন্ত্রী তথা এনডিএ সরকার উত্তর দিক, বাংলা ভাষী, বাংলাদেশি কোনো একটি ধর্ম এই ট্যাগ করে যে 26-এর ন্যারেটিভ তৈরি করতে আপনারা সুবিধা করে দিচ্ছেন বাংলার শাসক দলকে, এটা কেন? কেন এই অত্যাচার? এর উত্তর নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে দিতে হবে 2026-এ, এতে আমার কোনো সন্দেহ নেই। একজন প্রকৃত বাঙালি হিসাবে, বাঙালি জাতীয়তাবোধে বিশ্বাস করা একজন মানুষ হিসাবে এই কটা কথা আপনাদের সামনে আমি নিবেদন করলাম। কেউ সমর্থন করতেও পারেন, কেউ সমর্থন নাও করতে পারেন। এদের কোনো অধিকার নেই। এদের রাজত্বে যেখানে বাঙালিদের ওপরে, গরিব বাঙালিদের ওপরে, খেটে খাওয়া শ্রমিক, এদের ওপরে অত্যাচার হয় তাদের রাজ্যে, তারা এসে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর মণ্ডপে মণ্ডপে গিয়ে বিদ্যাসাগর এবং বাঙালিয়ানার কথা বলবে, এটা বোধহয় ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। এইটুকুই বলার ছিল।